পোশাকি নাম যে জ্যোতির্ময়ী নির্বাচনের দিন ছাড়া কেউ জানত না গ্রীষ্মের দুপুরের মতো শূন্য সিথির বিপুল বৈধব্য নিয়ে কত মায়াবী সকাল মুছে যায় যায় কেটে কত নিস্তরঙ্গ ভোর সাদা থান সাদা সিথি নগ্ন হাতে সে তন্ধকার গন্ত সাদা কুয়াশা ভেজা জীবন তবু পুটু ঠাকুমা রং ভালোবাসত রঙের তারা ভরণ দেখে নিশ্চিন্তে বলে দিত বৌধয় বর্ষা এসে গেল প্রথম আগেই জানিয়ে দিত ফাগুন আসছে পিচকিরিতে মনোরম চোখ ছিল পুটু ঠাকুমার ওপারা থেকে নন্দ এসে পোষত ঠাকুমার দাওয়ায় অন্ধ ছেলেটির চোখে শুধুই রাধার নীলাম্বর কিংবা মৃত্যুর মতো কালো এলো চুল নন্দ জানতে চাইত অশোকের কুড়ি ধরেছে ঠাকুমা গন্ধ পাচ্ছি যেন আকাশের রামধনু নেমেছে মহুয়া বনের দিগন্তে কৃষ্ণ ডালে বসেছে সেই পথ ভোলা নীলকণ্ঠ পাখি নন্দ গান শোনাত ঠাকুমাকে আছে সে নয়ন তারায় আলোক ধারায় তাই না হারায় ঠাকুমা ভাসত চোখের জলে আলোক ধারা যে চোখেও না বাপ দেখলি না কালো মেঘের কোলে সাদা বক ভেসে গেলে তুলি খুঁজে পান না জামিনী রায় নন্দ জেদ করত এবারের দোলে কিন্তু একটা পিচকিরি কিনে দিতে হবে সে না হয় দিলাম রং দীপিকাকে তোমাকে রঙে রঙে ভিজিয়ে দেব তোমাকে দোলের পিচকিরি কিনতে গিয়ে ঠাকুমা তার চোখ দুটো দান করে এলো যেন তার মরণের পর সেই চোখে রং দেখে নন্দু যায়রা বলে করেছ কি পরজন্মে যে কানা হয়ে জন্মাবে পুটু ঠকুমার হাসিতে ঝিলিক মারে রংবাক্সর পৃথিবী তারপর অনেকগুলো দিনের পর নন্দু পুটু ঠাকুমার চোখে আকাশ চুড়ে রামধনুর খেলা দেখে আর পরন্ত বিকেলে নিকেল করা মোমবাতি রং ওহ বলতে ভুলে গেছি এখন ওকে নন্দু বলে ডাকলে খুব রাগ করে নন্দু কেন জানো না আমার নাম কি জ্যোতির্ময়